গত 5ই আগস্ট Bangladesh এর Shaikh Hasina সরকারের পতনের পর ক্ষমতায় এসে বসেন নোবেলজয়ী অর্থনীতিবিদ মহম্মদ ইউনূস এবং তিনি সরকারে বসার পর, প্রধান উপদেষ্টা হয়ে বসার পর যে স্লোগান তুলেছিলেন নতুন Bangladesh তৈরি, কিন্তু তিনি কী করেছেন? নতুন Bangladesh জেহাদিদের হাতে তুলে দিয়েছেন Bangladesh কে। তার ইঙ্গিত স্পষ্ট, গত 5ই আগস্ট Shaikh Hasina পতনের পর সারা দেশ জুড়ে যেভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি ভাঙচুর করা হয়েছিল, শুধু তাই নয়, Bangladesh এর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তার বাড়িও কিন্তু ভাঙচুর করা হয় এবং সেই বাড়ি ভাঙচুরের মধ্যে একটাই বার্তা স্পষ্ট দেওয়া হয় যে Bangladesh এ কোনো আইনের শাসন থাকবে না, কোনো শরীয়ত শাসন প্রতিষ্ঠিত করতে চান। এই যে প্রধান বিচারপতির বাড়ি ভাঙচুর হলো, সেখানে কিন্তু মহম্মদ ইউনূস সরকার কোনো ব্যবস্থা নেয়নি, পুলিশ প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। আর সেই ইউনূস, মহম্মদ ইউনূস লন্ডনে গিয়ে সেখানে ভারতের বিরুদ্ধে মিথ্যাচার করছেন। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. গত 5ই আগস্ট Shaikh Hasina সরকারের পতনের পর ক্ষমতায় এসে বসেন মহম্মদ ইউনূস এবং তিনি সরকারে বসার পর যেভাবে গোটা Bangladesh জুড়ে প্রথমে Awami league, তারপরে সংখ্যালঘু নির্যাতন শুরু হয়, চট্টগ্রামে ব্যাপক হিংসা হয় এবং কি Bangladesh এর পাহাড়ি অঞ্চলে ব্যাপক হিংসা হয়, যেখানে বহু মানুষ, সংখ্যালঘু মানুষ কিন্তু ঘর ছাড়তে বাধ্য হয় এবং এই মুহূর্তে তা কিন্তু অব্যাহত রয়েছে। এবং এই ইউনূস সরকার ক্ষমতায় বসার পর অন্তত 270 জন আতঙ্কবাদীকে, জঙ্গিকে তারা কিন্তু জেল থেকে মুক্ত করে দেন। এবং Bangladesh এর জেলে কারা রয়েছেন? জেলে রয়েছেন চিন্ময় কৃষ্ণপ্রভুর মতো নিরপরাধরা। অর্থাৎ মোহাম্মদের ইঙ্গিত স্পষ্ট, কিন্তু তিনি কি চাইছেন? তিনি ক্ষমতায় বসে থাকতে, অর্থাৎ যে কোটা বিরোধী আন্দোলন শুরু হয়েছিল গত জুলাই মাসে, 2024-এর জুলাই মাসে, সেই কোটা বিরোধী আন্দোলন কী ছিল? যে মুক্তিযোদ্ধাদের পরিবার যাদের 30% সংরক্ষণ হয়েছে চাকরিতে, সেখানে তারা একটা সংশোধনী চাইছেন। কিন্তু তারপরে দেখা যায় সেই আন্দোলন হয়ে ওঠে Shaikh Hasina বিরোধী, যার ফলে 5ই আগস্ট শেখ দেশ ছাড়তে বাধ্য হন Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী Shaikh Hasina এবং ইউনূস তারপরে গোটা Bangladesh জুড়ে বলা যেতে পারে এই মৌলবাদীদের, এই জঙ্গিদের অবাধ স্বাধীন করে দিয়েছেন। সেনাবাহিনী, পুলিশ প্রশাসন প্রথম দিকে নীরব দর্শক, কোনো ভূমিকাই নিতে দেননি এই ইউনূস প্রশাসন। এবং যার ফলে কিন্তু বারবার মুখ খুলেছেন Bangladesh এর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, কিন্তু দেখা যায় ইউনূস সেদিকে কোনো কর্ণপাতই করতেন না। তিনি চাইছেন ক্ষমতায় বসে থাকতে, অর্থাৎ যে ক্ষমতা, যার ভোটে জিতে আসার ক্ষমতা নেই, তিনি পেয়েছেন একটা জঙ্গিদের হাত ধরে, জেহাদিদের হাত ধরে যে ক্ষমতা পেয়েছেন প্রধান উপদেষ্টা হয়ে, সেই ক্ষমতা ছাড়তে চাইছেন। আর ছাড়তে চাইবেন বা কেন? তার বিরুদ্ধে 600 কোটি টাকা ট্যাক্স ফাঁকির অভিযোগ রয়েছে। Bangladesh এ যদি জনগণের দ্বারা নির্বাচিত সরকার বসে, সেই সরকার তো নিশ্চয়ই আবার তদন্ত করতে পারে। শুধু 600 কোটি টাকা ট্যাক্স ফাঁকি নয়, তারপরে যেভাবে Bangladesh এর বহু মানুষকে গণহত্যা করা হয়েছে, মারধর করা হয়েছে, বাড়িঘর লুটপাট করা হয়েছে, তার পেছনে তো এই মোহাম্মদ ইউনূসের ইন্ধন রয়েছে। এবং সেইভাবেই সমস্ত মামলা কিন্তু ঘুরে ইউনূসের পেছনে আসে। জেল যাত্রা ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। আর সেই কারণে সেই জেল যাত্রা থেকে বাঁচতেই, ক্ষমতা ধরে রাখতেই Bangladesh এ বারবার কিন্তু মিথ্যাচার, যেখানে গোটা Bangladesh জুড়ে ভারত বিরোধী একটা জিগির তোলার চেষ্টা চলছে। Bangladesh এর সরকারি যা উপদেষ্টা যারা রয়েছে, মোহাম্মদের চেলাচামুন্ডা, নাহিদ ইসলাম, সার্জিস আলম, মাহফুজ আলম, হাসনাত আবদুল্লাহ, তারা বারবার কিন্তু ভারত বিরুদ্ধে মন্তব্য করেছিলেন। কারণ একটাই, যে গোটা Bangladesh জুড়ে ভারত বিরুদ্ধে একটা আওয়াজ তুলে আনা। সেই মহম্মদ ইউনূস গেছেন লন্ডনে। লন্ডনে যাওয়ার কারণ গত কয়েক মাস ধরে গোটা Bangladesh এর মানুষ একটাই দাবি তুলছে যে জনগণের দ্বারা নির্বাচিত সরকার ক্ষমতায় বসুক। কিন্তু ইউনূস তিনি কোনো মতেই চাইছেন না। তিনি ইতিমধ্যে ঘোষণা করেছেন এপ্রিল মাসে, যে এপ্রিল মাস প্রবল বন্যা হয়, সেখানে নির্বাচন সম্ভব নয় 2026-শে এপ্রিল, সেই এপ্রিল মাস সুতরাং একটা ডেট বলে দিয়ে শুধুমাত্র সময়টা পার করে যাওয়া, তারপরে এই বন্যার পরে বলা যায় আরও কিছুটা সময় যাতে তিনি পান, যেখানে বলা যেতে পারে Bangladesh এর মানুষ একত্রিত হয়ে নির্বাচনের দাবি জানাচ্ছে, নির্বাচনের দাবি জানাচ্ছে প্রধান বিরোধী দল BNP, সেখানে ইউনূস ছুটে গেলেন লন্ডনে। লন্ডনে গিয়ে প্রধান বিরোধী দলের প্রধান খালেদা জিয়ার পুত্র তারেক রহমানের সাথে বৈঠক করেন এবং বসে বৈঠকে তার অর্থাৎ তার লক্ষ্য একটাই যে যদি নির্বাচনটা হয়, যদি তারেক রহমানের দল ক্ষমতা আসে, তাকে যেন একটা পদ দেওয়া হয়, রাষ্ট্রপতির মতো পদ দেওয়া হয়, সেটা সমঝোতা করতে। সমঝোতা আরও একটা কারণ রয়েছে। মহম্মদ ইউনূস হয়তো বলতে পারেন যে এই মুহূর্তে যদি নির্বাচিত সরকার বসে, যদি অবাধ নির্বাচন হয়, যদি Awami league কে নিয়েও নির্বাচন হয়, তা Awami league ক্ষমতা ফিরবে। ক্ষমতা ফিরলে তার বিরুদ্ধে যে 600 কোটি ট্যাক্স ফাঁকির অভিযোগ রয়েছে তার তদন্ত হবে। যে গণহত্যাগুলো হয়েছে, যে সংখ্যালঘু নির্যাতনগুলো হয়েছে, যে লুটপাট, মারধর, ভাঙচুর, সরকারি সম্পত্তি ক্ষয়ক্ষতি হয়েছে, তার বিরুদ্ধে তদন্ত হবে। তদন্ত হলে তার জেল যাত্রা নিশ্চিত। উল্টো দিকে তারেক রহমানকে হয়তো বোঝানোর চেষ্টা করবেন যে Shaikh Hasina সবাই গ্রেনেড হামলার অভিযোগ ছিল তারেক রহমানের বিরুদ্ধে, তাকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছিল Bangladesh এর আদালত, এবং সেই তারেক রহমানকে হয়তো সেটাই বোঝানোর চেষ্টা করবেন যে নির্বাচনটা হলে তারাই যেন ক্ষমতায়, তারা যেন দুজনে এত কোথাও মীমাংসা করে যে ক্ষমতা টিকে থাকার চেষ্টা। আর সেখানেই তারেক রহমানের সাথে বৈঠক করতে যাচ্ছেন এই মহম্মদ ইউনূস। তারেক রহমানকে তাতে সায় দেবেন এবং লন্ডনে গিয়েও সেখানে তিনি কিন্তু ভারত বিরুদ্ধে মন্তব্য করেছেন যে তিনি নাকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলেছেন যে Shaikh Hasina ভারতে থেকে ভারত বিরুদ্ধে মন্তব্য করছেন, Bangladesh বিরুদ্ধে মন্তব্য করছেন, যার ফলে Bangladesh এ হিংসা ছড়াচ্ছে। পাশাপাশি তিনি এও বলেন যে ভারতের সংবাদ মাধ্যম Bangladesh এর বিরুদ্ধে মিথ্যে খবর চালাচ্ছে, যার ফলে Bangladesh এ অস্থিরতা সৃষ্টি হয়েছে। যাবতীয় অর্থাৎ ক্ষমতা টিকে থাকার জন্য গোটা Bangladesh এ একটা মিথ্যাচার, একটা লিমিট সমস্ত ক্রস করে গেছেন এই শান্তিতে নোবেল পাওয়া এক অশান্তি ছেলে এই মহম্মদ ইউনূস, যাকে Bangladesh এর সেনাপ্রধান যিনি বারবার বলছেন নির্বাচনের কথা, তিনি কোনো মতেই সেদিকে যাবেন না। অর্থাৎ নির্বাচন হলে একটা সামান্য পঞ্চায়েত ভোটে জিতে আসার কোনো যোগ্যতা নেই মহম্মদ ইউনূসের, যিনি হয়ে রয়েছেন প্রধানমন্ত্রীর মতো প্রধান উপদেষ্টা হয়ে রয়েছেন, এবং সেই ক্ষমতার যারা অপব্যবহার করেছেন সেখানেও তার ভয় রয়েছে। আর ভয় রয়েছে বলে যে তিনি লন্ডনে গিয়েও মিথ্যাচার করছেন এবং তারেক রহমানের সাথে একটা বৈঠক করার চেষ্টা করছেন। তারেক রহমান যদি মোহাম্মদের কথা শুনে সেই নির্বাচন যদি পিছিয়ে যান, তাহলে বুঝে যেতে হবে যে তারেক রহমানও এই যে Bangladesh এ গত কয়েকবার যে অপকর্ম চলেছে তারও প্রধান অন্যতম অংশীদার হয়ে উঠবেন এই তারেক রহমান, যার ফলে তারও কিন্তু Bangladesh এর জনভিত্তি অনেকটাই কমে যাবে। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।